নমস্কার বন্ধুরা, তোমাদেরকে অনেক স্বাগত Puja Prakashani private limited online এই ইউটিউব চ্যানেলে। আমরা বিভিন্নভাবে তোমাদেরকে যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষা বা বিভিন্ন চাকরি পরীক্ষা দিচ্ছ তাদেরকে বিভিন্নভাবে পথ দেখাই বলতে পারো, বা তোমাদের প্রিপারেশন বা তোমাদের যে প্রস্তুতি তার একটু সঙ্গী হওয়ার চেষ্টা করি। এবং আমি বিভিন্ন ভিডিওতে এসে যখনই কোনো রকম নতুন কোনো তথ্য বা নতুন কিছু বই আমাদের লঞ্চ করে বা নতুন কোনো বিষয় বা বিগত কদিনের মাধ্যমিক যারা দিয়েছো তাদের টেস্ট পরীক্ষা হয়ে গিয়েছে, হাতে তোমরা বিভিন্ন স্কুলের টেস্ট কোশ্চেনগুলো পেয়ে গিয়েছো, বিভিন্ন স্কুলের টেস্টের প্রশ্নপত্র থেকে আমাদের তো Puja Prakashani challenger বইগুলো জয় জয়কার তোমাদের মাধ্যমেই আমরা পেয়েছি। যে বিভিন্ন বইয়ে কোনো কোনো স্কুলের 98%, কোনো কোনো স্কুলের 99, আবার কোনো কোনো স্কুলের 100% প্রশ্নই কমন এসেছে আমাদের চ্যালেঞ্জার বইগুলো থেকে। কিন্তু আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকের ভিডিওতে আমি বিশেষ করে যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দিতে চলেছ, উচ্চ মাধ্যমিকেরটা এখনও কনফার্ম নই, তবে মাধ্যমিক যারা দিতে চলেছ তাদের জন্য কিছু একটা বার্তা আছে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখো তোমাদের জন্য কি বার্তা অপেক্ষা করছে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এই পরীক্ষাগুলো বা বিভিন্ন চাকরি পরীক্ষা, এগুলো পরীক্ষা যখন করানো হয় বিভিন্ন স্কুলগুলোতে, বিভিন্ন প্লেস ভেন্যুগুলোতে, সেক্ষেত্রে কিন্তু বিগত কয়েক বছরের কিছু তিক্ত অভিজ্ঞতা আমাদের সঙ্গী হচ্ছে এবং সেই অভিজ্ঞতাগুলো নিরিখে পর্ষদ এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদ, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, দুই সংস্থাই কিন্তু যথেষ্ট চাপে রয়েছে। কি সেটা বুঝতেই পারছো তোমরা, প্রশ্নপত্র ফাঁস বা প্রশ্নপত্র লিক। এতে কখনো কখনো ইনভিজিলেটরদের উপর দোষ দেওয়া হচ্ছে, কখনো কখনো দেখা যাচ্ছে যে কোনো না কোনোভাবে পরীক্ষা কেন্দ্র থেকে সেগুলো লিক আউট হয়ে যাচ্ছে, বা কখনো কখনো কোনো ছাত্রছাত্রীরা লিক আউট করে দিচ্ছে। সে কোথার থেকে হচ্ছে সেটা তদন্ত সাপেক্ষ, যারা রয়েছেন সেই দায়িত্বে তারা করছেন, কিন্তু প্রশ্নপত্র ফাঁস হচ্ছে, এতে মানসিক চাপ এসে পড়ছে ছাত্রছাত্রীদের ওপরে। সেই মানসিক চাপ কমাতে এবং পরীক্ষা পদ্ধতিকে সুষ্ঠুভাবে রাখতে এবং একেবারে নিরপেক্ষ রাখতে এবং নিরাপত্তা ব্যবস্থাকে আটোসাটো করতে কিছু পদক্ষেপ কিন্তু গ্রহণ করেছে মধ্যশিক্ষা পর্ষদ। তার মধ্যে অন্যতম হলো কোডিং ব্যবস্থা চালু। মধ্যশিক্ষা পর্ষদ এইটা কিন্তু এবারের মাধ্যমিক থেকে চালু করতে চলেছে বলে এমনটা খবর আমাদের কাছে। সে ব্যবস্থাটা কি হতে পারে তোমাদেরকে একটু আভাস দিয়ে রাখছি, যাতে তোমরা পরীক্ষার হলে যাওয়ার পর যখন দেখবে ঘাবড়ে না যাও, কারণ তোমরা জানো আমরা Puja Prakashani প্রাইভেট লিমিটেড থেকে তোমাদের পরীক্ষার সমস্ত ভয় ভীতি দূর করার চেষ্টা করি। এবছর পরীক্ষাতে প্রতিটি প্রশ্নপত্র, অর্থাৎ প্রত্যেকটি স্টুডেন্টের যেমন আলাদা আলাদা কোশ্চেন বুকলেট সিরিজ হতো এতদিন এবং খাতার সিরিজ নাম্বার আলাদা হতো, এক্ষেত্রে কিন্তু সেগুলোর পাশাপাশি একটি কোড নাম্বার থাকবে, ইউনিক কোড থাকবে। এটাকে ইউনিক কোড বলা হচ্ছে, ইউনিক আইডেন্টিটি কোড বলা হচ্ছে, যে কোড প্রতিটি ছাত্রছাত্রীর জন্য আলাদা হবে। ধরো আমি একজন ছাত্র, তুমি একজন ছাত্রী বা ছাত্র, আমরা তিনজন মিলে পরীক্ষা দিচ্ছি। এবার আমার যে ইউনিক আইডিটা সেটা তোমার সাথে কখনোই ম্যাচ করবে না। কোশ্চেন বুকলেট হয়তো পরীক্ষার ওই হলে অনেকের সাথে তোমার ম্যাচ করতে পারে, কিন্তু আইডিটা, যেটা ইউনিক আইডি, সেটা কিন্তু তোমার কখনোই তোমার অন্য যে সহপাঠী, সে ওই স্কুলের হোক বা তোমার সেম স্কুলের হোক বা অন্য স্কুলের হোক, কারোর সাথেই বা তোমার স্কুলেরও কোনো সহপাঠী বা সহপাঠিনীর সঙ্গে কিন্তু কোনোভাবেই ম্যাচ করবে না। এটা ইউনিক কোডটা থাকবে এবং এই ইউনিক কোডটা তোমাকে তোমার খাতাতে লিখতে হবে। শুধু তাই নয়, যে সিগনেচার শিটে তোমরা সই করবে সেই সিগনেচার শিটেও কিন্তু সেই ইউনিক কোডটাকে মেনশন করতে হবে। এমনটাই কিন্তু পদ্ধতি আনতে চলেছে মধ্যশিক্ষা পর্ষদ, এমনটাই খবর আমরা পাচ্ছি। এবারে সেই ইউনিক কোডটা কেন? মূলত মধ্যশিক্ষা পর্ষদ থেকে বলা হচ্ছে যে এই যে প্রশ্ন ফাঁস, এই প্রশ্ন ফাঁস রুখতে সিসিটিভি ক্যামেরা থেকে শুরু করে প্রশ্ন পরীক্ষা কেন্দ্রে মোবাইল বা কোনো গেজেট নিয়ে যাওয়া যাচ্ছে না, এগুলো তো করা হয়েইছে। তারপরেও যদি কোনোভাবে কেউ করে ফেলে, প্রশ্নপত্রে যে কোনো একটা প্রান্ত দেখলে অনেকে হয়তো ভাববে যে আমি কোডটাকে ক্রপ করে দিয়ে আমি ভাইরাল করে দেবো, সেটা কিন্তু সম্ভব হবে না। কারণ প্রশ্নপত্রটা এমনভাবেই তৈরি থাকবে, তুমি প্রশ্নপত্রের যে কোনো প্রান্তই যদি সেই স্ক্রিনে দেখা যায় বা যে কোনো প্রান্তরই যদি ছবি তোলা যায়, সেটা পর্ষদের নজরে এলেই পর্ষদ বুঝে যাবে যে ওটা কোন ইউনিক কোডের ছাত্র বা ছাত্রী বা কোন ইউনিক কোডের স্কুল থেকে হয়েছে, কত নম্বর রুম থেকে হয়েছে, কোন ছাত্রছাত্রীর কোশ্চেনটা সেটা লিক হয়েছে। অর্থাৎ বুঝতেই পারছো যে এবারে কিন্তু একটু পদ্ধতিগত কিছু পরিবর্তন আসতে চলেছে। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও সেরকমই একটি প্রস্তাবনা রাখা হয়েছে, তবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এখনও পুরো বিষয়টিকে নিয়ে তারা ফাইনালাইজ করে উঠতে পারেননি, হয়তো কয়েকদিনের মধ্যে জানিয়ে দেওয়া হবে। আমরা জানতে পারলে তোমাদের যারা উচ্চ মাধ্যমিক দিচ্ছ তাদেরকে জানাবোই, কিন্তু মাধ্যমিক যারা দিচ্ছ তাদের জন্য এটা একটা খুবই ইনফরমেটিভ ভিডিও যে তোমরা কিন্তু ইউনিক আইডি সম্বন্ধে বা ইউনিক কোড সম্বন্ধে ওয়াকিবহাল থাকবে। পরীক্ষা কেন্দ্রে নিজেদের নাম, যেভাবে তোমরা নাম, রোল নাম্বার এগুলোকে যেমন ঠিকঠাকভাবে তোমরা ফিল আপ করো, এর পাশাপাশি তোমাদের কোশ্চেন বুকলেট সিরিজ এবং কোশ্চেন বুকের মধ্যে অর্থাৎ প্রশ্নপত্রের মধ্যে তোমাদের ইউনিক আইডি যে কোড নাম্বারটা থাকবে সেটা তোমরা খাতায় যে নির্দিষ্ট জায়গা সেখানে ঠিকঠাক লিখছো কিনা এবং সিগনেচার শিটে লিখছো কিনা, এই জিনিসগুলো কিন্তু তোমাদেরকে একটু মেকশিওর করতে হবে। তাই সব মিলিয়ে বলছি যে পরীক্ষা পদ্ধতিতে বেশ কিছু পরিবর্তন আসতে চলেছে। পরীক্ষা ভালো হবে এই আশা রাখছি। যারা টেস্ট পরীক্ষা ইতিমধ্যে দিয়ে ফেলেছো, টেস্টের রেজাল্টও হাতে হয়তো পেয়ে গিয়েছো কোনো কোনো স্কুলে, Puja Prakashani challenger বইগুলো তোমরা পড়ছো, প্রত্যেকের সাফল্য কামনা করি। মাধ্যমিক পরীক্ষা ভালো হবে, ভয়ভীতি দূরে যাবে, কোনো চিন্তা নেই, তোমাদের পরীক্ষা সকলের ভালো হোক এই কামনা করি। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে।